প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমার এই বক্তব্যটা শুনছেন সবাইকে জানাই ধন্যবাদ। আপনারা জানেন যে পাবনা ২ আসনে বিএনপির যে সেলিম রেজা গ্রুপ আর তুহিন গ্রুপের অত্যাচারে আমরা সাধারণ মানুষ আর জিম্মি। আপনারা জানেন নগরবাড়ি ঘাট সহ পাবনা ২ আসনে বিভিন্ন জায়গাতেই আপনার এই হাট দখল নিয়ে, ঘাট নিয়ে, খাসের জায়গা দখল নিয়ে এই যে মারামারি হুড়োহুড়ি করতেছে। এখানে একটা মেন সমস্যা হলো ৬০% আর ৪০%। আপনার সেলিম রেজা গ্রুপ বলতেছে আমাদেরকে ৬০% দিতে হবে, তুহিন গ্রুপ বলতেছে ৪০%। এই ৬০ আর ৪০-এর মাঝখানে আপনারা দেখে জানেন যে নগরবাড়িতে বিভিন্ন মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে। পাবনা জেলায় বিভিন্ন জায়গায় আপনার সন্ত্রাসী, আপনার ডাকাতি, ছিনতাইকারী বেড়ে গিয়েছে। হ্যাঁ, এই সকল থেকে আমাদেরকে মুক্ত পাওয়ার জন্য সারা দেশের যে আপনার আইন শৃঙ্খলা বাহিনী আছে তারাও এখানে কোনো কর্ণপাত দিচ্ছেন না। সেই সকল কর্ণপাতের জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে নগরবাড়ি সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা ওই সারাদিন কাজকর্ম করে। আপনারা দেখছেন সকল দোকানপাট, কয়লা টয়লা সব কিছু ওখানে বিস্তারিত দেখতে পাচ্ছেন যে এই সকল মানুষ এখন আতঙ্কর ভিতরে আমরা আছি। এই আতঙ্ক থেকে আমরা কিভাবে মুক্ত পাবো সেইটা পাবনার ডিসি মহোদয় তিনিও কোনো পদক্ষেপ নিচ্ছেন না। যারা সেনাবাহিনী আছেন, পুলিশ প্রশাসন আছেন, তারা তাদের মতন তারা এই সন্ত্রাসী বাহিনীর সাথে হাত মিলিয়ে, শেখ হাসিনার সময় তারা একটা গ্রুপের সাথে হাত মিলিয়েছেন, এখন তারা বিভিন্নভাবে এই সকল হাত মিলাচ্ছে। আর এই যে নৈরাজ্য, এই নৈরাজ্য থেকে আমরা সাধারণ মানুষ আমরা মুক্তি পাইতে চাই। আমরা এই আপনার রক্তক্ষয়, বিভিন্ন মারামারি, হানাহানি বা দখলবাজি এইগুলো আমরা দেখতে আমাদের খুব কষ্ট লাগে। সেজন্য সারা দেশের সকল সাধারণ মানুষদেরকে আমি আহ্বান জানাচ্ছি যে আমাদেরকে সিদ্ধান্ত নেওয়া হবে এই মারামারি খুনাখুনির ভিতরে যেন আমরা না জড়িয়ে পড়ি। আর এদেরকে প্রতিরোধ করার জন্য এই যে চাঁদাবাজি, ছিনতাইকারী নগরবাড়ির ঘাটে যে দখলবাজি, ঘাট দখল নিয়ে যে দুই তিনটা গ্রুপের যে মারামারি হচ্ছে, এখান থেকে অতি দ্রুত এগুলো সমাধান করে আমরা যে সকল মানুষজন কাজকর্ম করে খায় তাদের যেন তারা স্বাধীনভাবে কাজ করতে পারে। আজকে ভয় ভীতির মাঝে কাজ করা লাগে, অনেকে কাজ আসতেছে না, বিভিন্ন দোকানগুলো আপনার গোডাউনগুলো বন্ধ আছে। আর আমি দৃষ্টি আকর্ষণ করছি আপনার এই পাবনা জেলার প্রশাসনকে ও সেনাবাহিনীদেরকে অতি দ্রুত এটা আপনার শেষ করা হোক ও সমাধান করা হোক। ধন্যবাদ সবাইকে।